হ্যাঁ দেখুন,
ডুবান্ত বিকালবেলা সুন্দর একটা মোমেন্টে চলে আসছি আমরা এই ঢবের ব্রিজে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, দেখুন আমরা সেই রাজগঞ্জ ঢয়ের ব্রিজে চলে আসছি। অনেক অতিথি এখানে আসছে। দেখুন অনেক দূর থেকে পর্যটকরা আসছে দেখার জন্য। খুব ফেমাস একটা জায়গা। দেখুন এখানে টিকিট সংগ্রহ করতে হবে।
চারজন, একজন পাঁচজন।
দেখুন টিকিট সংগ্রহ করতেছে এখানে।
হ্যাঁ দেখতে থাকুন, আমরা ভাসমান ব্রিজে চলে আসছি, না অলরেডি চলে আসছি। দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। হ্যাঁ দেখুন, আমরা অলরেডি চলে আসছি। এই দেখেন ভাসমান ব্রিজ, এটা আমাদের বাইক চলে গেল। মাশাআল্লাহ, খুব সুন্দর। দেখতে থাকুন, এই আমাদের বাইক আসছে এই ঢবের ব্রিজের পর দিয়ে। মাশাআল্লাহ, দেখছেন পানির সাথে তাল মিলে চলছে আর কি। এই ব্রিজটার সম্পূর্ণ পানির উপরে, কিন্তু এটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা সবগুলো আপনার ঢপ দিয়ে বানানো আর কি। এই আজকের ওয়েদারটা খুব সুন্দর, দেখেন আল্লাহর রহমতে খুব সুন্দর এটা। আপনারা এবার দেখেন স্পষ্টভাবে ইনশাল্লাহ দেখতে পাবেন ঢপটা। এই যেগুলো আর কি পেট্রোল বা এই দেখছেন, এই হলো ঢবের ব্রিজ, এই এর উপরে আর কি। এই দেখেন, সে একটা অন্যরকম ফিলিংস, না দেখলেই মিস করবেন। আর আমাদের ভিডিওর সাথে থাকুন আর দেখতে থাকুন। এই আমরা এখন মিডিল পয়েন্টে চলে আসছি অলরেডি। এইটাই মিডিল পয়েন্ট, একবারে মাঝপথ এটা। হ্যাঁ দেখেন, এপাশে ওপাশে ওই, আর এখান থেকে ওই প্রশাসনিক আছে আপনার একটা স্পিড বোর্ড আছে, সর্বক্ষণিক ওটা নিয়োজিত থাকে। তো যা হোক, আর এই পাশে ওই দেখেন এই মোটর সাইকেল, ইজি বাইকও চলে এর ভিতর দিয়ে পরে দিয়ে।
তো আপনারা সাথে আছেন আশা করি। দেখেন এটা ঢপ অনেক স্ট্রং, না দেখলে আসলে এই আমি বিশ্বাস করতে যাচ্ছিলাম না, কিন্তু এসে মাশাল্লাহ পুরোটাই ঢপ দেয়া। এটা বলে ভাসমান ব্রিজ, পানির উপর দিয়ে মাশাল্লাহ। এখানে পর্যটকরা আজকে জুম্মার দিন, জুম্মা মোবারক, তো আজকে ভিড় খুব সীমিত, বেশি না। তারপরে যাক মাশাল্লাহ, ওই সামনে আরো খেলার জায়গা টায়গা আছে শিশুদের জন্য, আর মোটর সাইকেল টাইকেল রাখার ব্যবস্থা আছে। তো দেখতেই থাকুন। এক চাচা আসছে আপনার সাইকেল চালাই। ব্রিজ দেখেন, এপাশে বোর্ড আছে, এখানে আপনারা উঠে এইগুলো ঘুরতে পারেন সাইডে। এই দেখেন এটা বাওড় আর কি। তো মাশাল্লাহ, এই দেখেন আপনারা এগুলো ঘুরতে পারবেন। এই যে বোর্ড আছে, বোর্ডে আপনাদের দেখানোর চেষ্টা করছি বোর্ডগুলো। এই দেখেন আপনার এগুলো সব, এই দেখেন ভাই কত করে? আসসালামু আলাইকুম ভাই। ভাই কত করে পিস, পার পিস?
নৌকা সিস্টেমের ভাড়া, নৌকা সিস্টেমের ভাড়া।
হ্যাঁ, ও আচ্ছা। তো এখানে ভাইয়ের সাথে কথা বললাম, এখানে আপনার ঘুরতে গেলে আপনার 20 থেকে 25 মিনিটের জন্য 300 টাকা ভাড়া দেওয়া লাগবে। এই ভাইয়ের সাথে কথা বললাম, উনি বললেন মাঝি ভাই আর কি। যাও হোক, আমরা শেষ পর্যন্ত চলে আসছি এখন, তো ভালোই লাগলো। আর দেখতে থাকুন, সাথে থাকুন, আমরা এখনো শেষ করিনি। অবশ্যই এপাশে আপনাদের শিশু পার্ক আছে, শিশুদের পার্কের জন্য এই দেখেন আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি জুম করে। এই দেখেন এগুলো শিশু পার্ক, এই শিশুদের জন্য অনেক ব্যবস্থা আছে এখানে। তো আপনারা দেখতে থাকুন। এই শেষ মুহূর্তে এই দেখেন আপনারা এটা ফুল আর কি, এ মাথার থেকে ওই মাথার, ওই মাথা থেকে এ মাথা দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওর সাথে থাকুন আপনার।